হচ্ছে আপনারা সবাই জানেন spirulina সম্পর্কে, এখন জানেন এরকম খুব কম মানুষই আছে। এটা কিন্তু হচ্ছে ট্যাবলেট ফর্মে পাওয়া যাচ্ছে, পাউডার ফর্মে পাওয়া যাচ্ছে। এই যে spirulina, এটা এক গ্রামে কিন্তু হচ্ছে এক হাজার কেজি ভেজিটেবলের সমান হচ্ছে নিউট্রিশন প্রোটিন প্রোটিনের ভ্যালু আছে। এটার একটা যে চার্ট সেটা আমি কিন্তু আপনাদের হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হচ্ছে এক গ্রাম spirulina র ভিতরে আপনার দুধ, ডিম, আপেল, আনারস, মানে বিভিন্ন ধরনের ফল, ফ্রুট থেকে শুরু করে চিকেন, ভেজিটেবল, ফিশ, ইটিসি অনেক ধরনের জিনিস মিলাই কিন্তু হচ্ছে আপনার যারা হচ্ছে আপনাদের অসুস্থ পিতামাতা আছে তাদের জন্য, কিংবা আপনি যে হচ্ছে ডেইলি কাজ করেন আপনার এনার্জির জন্য আপনি, কিংবা আপনার বাচ্চা কাচ্চা যারা আছে তাদের শরীরের নিউট্রিশনাল প্রপার যেন হচ্ছে কোনো ধরনের ঘাটতি না হয়, সেজন্য কিন্তু হচ্ছে আপনি এটা ব্যবহার করতে পারেন, তাদেরকে ওদেরকে ব্যবহার করতে পারেন। তাছাড়া কিন্তু হচ্ছে আপনারা জানেন যে হচ্ছে নাসা থেকে অ্যাপ্রুভ করা যে spirulina, dxn spirulina, এটা কিন্তু হচ্ছে চমৎকার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কিন্তু হচ্ছে নাসা যারা স্পেসে যায় তারা কিন্তু সব ধরনের খাবার খেতে পারে না বলে কিন্তু তাদের সব ধরনের পুষ্টি কিংবা প্রোটিনের অভাব হয়ে যায়, সেজন্য কিন্তু তারা spirulina টা অনেক বেশি মাত্রায় ব্যবহার করে। তো আপনাদের যদি লাগে, প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you so much.